Hello everyone, welcome back to my channel. আজকে সারাটা দিন ঘরের কাজ এতটাই ব্যস্ত ছিলাম যে দুপুরে কোনো রকম একটু রান্না করে মামে খেয়ে নিয়েছি। রাতের জন্য আর কিছু করা হয়নি, তো ভেবেছি বাইরে থেকে কিছু নিয়ে এসে খাবো। তো স্নেহার বাবাকে বলেছি যে রাতে বাইরে থেকে কিছু নিয়ে আসতে, আর ঘরে রান্না হবে না। তো সে কি নিয়ে এসছে রাব্বানির থেকে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। নিয়ে এসছে নান রুটি আর চিকেন গ্রিল বোরহানি। আর মাঝে মাঝে এরকম বাইরে থেকে নিয়ে এসে খেতে বেশ ভালোই লাগে, রুচিরও একটু পরিবর্তন হয়, কারণ প্রতিদিন একই ভাত, ডাল, তরকারি, মাছ এগুলো খেতে আর ভালো লাগে না। মাঝে মাঝে একটু বদল করে খেলে বেশ ভালোই লাগে। আর এরকম খাবার স্নেহা খুব পছন্দ করে, রাতে খেতে খুব ভালোবাসে। আর ও সবসময় ওর বাবাকে বলে যে নিয়ে আসলে একটু বেশি করে নিয়ে আসবা, যেন আমি রাতে খেয়ে আবার সকালে স্কুল থেকে এসে আবার খেতে পারি এরকম। আর ওর বাবাও সেরকম ওর জন্য একটু বেশি করে নিয়ে আসে। আর রাব্বানি যেহেতু আমাদের কাছাকাছি আর পরিচিত দোকান, ওদের বললো ওরা সব কিছু মেয়োনিজ, সস, সালাদ সব কিছু একবারে সুন্দরভাবে আলাদা আলাদা বক্সে গুছিয়ে গুছিয়ে একটু বেশি পরিমাণেই দিয়ে থাকে, যে ও একবারে 1-2 দিন পুরোটা এরকম রেখে রেখে খেতে পারে। আর আজকে আর ডাইনিংয়ে যাচ্ছি না, ফ্লোরে বসেই খেয়ে নিচ্ছি। ঘরবাড়ি সব কিছু আজকে পরিষ্কার করলাম, গুছালাম, ঝাড়ু মোছা সব কিছু সারাটা দিন লেগে গিয়েছে, তাই আজকে আর ফ্লোরে বসে খেয়ে নিচ্ছি। তো প্লেটে তুলছি, আগে স্নেহাকে দিচ্ছি, ওর গ্লাসও রেডি করে নিয়েছে, বোরহানি দেবো গ্লাসে, ও আস্তে আস্তে খেতে থাকবে, পারলে আরও দেবো, না পারলে তো আর কথাই নেই। দেখি ও কতটুকু কি পারে, ও সব কিছু ওর পছন্দ মতো নিয়ে নিয়ে খাবে। তো আমি এখন ওকে বোরহানিটা ঢেলে দিচ্ছি, এরপরে ও ওর সস, ওর যা প্রয়োজন ও সব কিছু গুছিয়ে গুছিয়ে নিয়ে খাবে। আর এগুলো আনলেই বলবে আমি আগে বাটিতে ঢেলে নেই মেয়োনিজটা, আমি আগে মশলাটা সব কিছু ঢেলে ঢেলে নেই। ওই একা একা এই কাজগুলো করতে চায়, আমিও ওকে কাজ করতে দেই, দেখি ও যেহেতু ছোট আস্তে আস্তে করা শিখুক, এই জন্য ও একা একা এই কাজগুলো করা শিখছে। তো ওকে দিয়ে নিয়েছি, এবারে আমরা প্লেটে নিচ্ছি। আপনারা এরকম মাঝে মাঝে বাইরে থেকে নিয়ে এসে কোনো না কিছু খাবেন, দেখবেন বাচ্চারাও খুশি হয়, আপনাদেরও ভালো লাগবে। আর বাচ্চাদের খুশিটাই তো সব কিছু। তো এখন আমি বাকি যে জিনিসগুলো দিয়েছে বক্সে ওইটা আমি বের করে আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আবার ওরা সবুজ যে সস পুদিনার ওইটা আর দেয়নি, আজকে আবার একটু চেঞ্জ করে এইটা নিয়ে এসছে।
তো এখন এটা স্নেহা নিজে নিজেই বাটিতে তুলে নিচ্ছে।
হ্যাঁ, বিআরটিসি পিছনে দেন না,
আমি চেষ্টা করি আমার নিজের রান্নাবান্না, নিজের কাজকর্ম সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য বা দেখানোর জন্য চেষ্টা করি।
ওই যে সাকুরের দোকানে, সাকুর মালিক।
কখনো সময়ের জন্য পারি, কখনো পারি না, এই আর কি।
কালকে দোকান মাল লই যাবেন।
তো যখনই যতটুকু পারি চেষ্টা করি আপনাদের সাথে সব কিছু শেয়ার করা।
10:30টার দিকে আমি যাবো না, লিস্ট আইনে কতগুলো মাল
দেখা যায় অনেক সময় প্রতিদিন নিয়মিত আমি ভিডিও করতে পারি না, যেহেতু বাবু ছোট আছে, ঘরের কাজকর্ম সব কিছু মিলে আর হয়ে ওঠে না।
আপনি কালকে সামনাসামনি কথা বলবো না।
এই হয়তো দু একদিন বাদ যায়, তারপরও চেষ্টা করি করার। আপনারাও আমাদের সঙ্গে থাকবেন, ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন।
আপনি বিআরটিসির পিছনে যে দোকানে মাল লই যাবেন ওই দোকান।
যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি আশা করি তারাও আমার সঙ্গে থাকবেন।
হ্যাঁ, এই নাম্বার আমার।
এই বাকি জিনিসগুলো স্নেহা সব একটা একটা করে তুলে নিচ্ছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে।
আমি এগুলোই আপনাদেরকে আজকে দেখালাম যে আজকে আমরা কি নিয়ে এসেছি, কি খাচ্ছি রাতের খাবার। আর বাবুও এরকম নান রুটি খেতে খুব ভালোবাসে, গরম গরম রুটি ছিঁড়ে ওর হাতে দিলে ও ধরে ধরে নিজে নিজেই খেতে পারে, একটু একটু করে খাওয়া শিখছে। আর আমি সব কিছুই ওকে একটু একটু করে অল্প অল্প করে দিই যেন ও খাওয়া শিখতে পারে, নিজের হাতে খাওয়ার চেষ্টা করে। তা নাহলে তো সবসময় খাইয়েই দিতে হবে। তো নিজে নিজেই একা একাই অনেক কিছু এখন খেতে পারে। আর স্নেহা এখন নিজে নিজে এগুলো সব বাটিতে বাটিতে নিজেই করছে, ওর কাজগুলো করে করে ওই যে নিয়ে যাচ্ছে। ওকে বলেছি তুই টেবিলে বসেই খা, আমরা নিচে বসে খাই। ও আবার নিচে বসে ওরকম খেতে পারে না, দেখা যায় ফেলে টেলে দেয় এরকম, এই জন্য ওকে টেবিলে বসতে বলেছি।